আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ_বিশ্ববিদ্যালয়ে। তোমাদের মধ্যে অনেকে এখনো টেনশন করতেছো যে ভাইয়া আমার এখনো কোথাও চান্স হয়নি, আমি অনেক টেনশনে আছি, আমি অনেক হতাশায় আছি, আমি দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছি, আমি এখন কি করতে পারি? দেখো, গুচ্ছের জন্য তোমার হাতে এখনো সাত দিন সময় আছে। তুমি এই সাত দিন প্রপার ওয়েতে পড়াশোনা করে গুচ্ছতে টপ করতে পারো। কিভাবে তুমি প্রপার ওয়েতে পড়াশোনা করবা সেটাই আমি তোমাকে বলবো। তার আগে তোমাকে বলি, তোমাকে টেনশন করা যাবে না। তুমি যতক্ষণ টেনশন করতেছো অন্য কেউ ওই টাইমে পড়ে তোমার থেকে এগিয়ে যাচ্ছে। তোমাকে টেনশন করা যাবে না। তোমাকে এই সাত দিন প্রপার ওয়েতে কিভাবে পড়াশোনা করতে হবে। দেখো, গুচ্ছের জন্য আসল খেলাটা হবে কিন্তু ইংলিশে। তোমার বাংলা, তারপরে সাধারণ জ্ঞান, মানে সবাই মোটামুটি এগুলো পারবে, কিন্তু আসল যে খেলাটা হবে সেটা হচ্ছে ইংলিশে। তোমার ইংলিশের জন্য সর্বপ্রথম কাজ হবে তোমার যে তোমার অ্যাডমিশনের যে বই আছে, ইংলিশের যে অ্যাডমিশনের বই, সেখান থেকে বিগত বছরের সবগুলো কোশ্চিন সলভ করা। এই একটাই কাজ তুমি করো, বিগত বছরের সব কোশ্চিনগুলো তুমি সলভ করো। আমি গ্যারান্টি দিচ্ছি পরীক্ষার হলে তোমার কনফিডেন্স থাকবে হাই, তোমার কনফিডেন্স থাকবে হাই লেভেলের যখন তুমি প্রত্যেকটা প্রশ্ন তুমি সলভ করবা। সেখানে যদি চার থেকে পাঁচ হাজার প্রশ্ন থাকে, এই চার থেকে পাঁচ হাজার প্রশ্নই তুমি সলভ করো। যেই কোশ্চিনগুলো পরীক্ষায় আসার মতো, যেগুলো আসার মতো না সেইগুলো তুমি স্কিপ করে যেই কোশ্চিনগুলো পরীক্ষায় আসার মতো শুধুমাত্র সেই কোশ্চিনগুলো তুমি পড়ো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার চান্স হবে, হবে, হবে। কিন্তু তোমাকে এই প্রপার ওয়েতে ইংলিশের কোশ্চিনগুলো সলভ করতে হবে। গুচ্ছ কর্তৃপক্ষ কি করে যে বিগত বছরের কোনো একটা প্রশ্ন তারা হুবহু তুলে দেয় বা একই ক্যাটাগরির প্রশ্ন তোমার দেয়। ধরো ভার্ব টপিক থেকে ভার্ব টপিক থেকে বিগত বছরে তুমি প্রশ্ন দেখো, সেখানে গুচ্ছ থেকে একটা প্রশ্ন বারবার তোমার হচ্ছে রিপিট করে বা একই ক্যাটাগরির প্রশ্ন তোমার রিপিট করে। সেজন্য তুমি যদি বিগত বছরের সবগুলো কোশ্চেন সলভ করতে পারো, তোমার কনফিডেন্স থাকবে হাই, তুমি গুচ্ছতে টপ করতে পারবা। শুধুমাত্র বিগত বছরের ইংলিশ কোশ্চেনগুলো সলভ করো। এর পাশাপাশি মৌলিক জিকেতে ভাইয়া কিভাবে পড়বো? মৌলিক জিকের জন্য মৌলিক জিকে যে কোনো একটা বাজার থেকে বই কিনে নাও মৌলিক জিকের, আর সেই মৌলিক জিকে বইয়ের যেই এমসিকিউ গুলো আছে সবগুলো এমসিকিউ তুমি পড়ে ফেলো, দেখো তুমি ওখান থেকে কমন পেয়ে যাবে পেয়ে যাবা। এর পাশাপাশি তোমাকে তোমরা অনেকেই বলো যে ভাইয়া আমি সাত থেকে আট মার্ক, নয় থেকে দশ মার্ক ভুল করে এসেছি, আমার জানা ছিল এমসিকিউ গুলো, এগুলো তো আমি ভুল করে এসেছি, এখন আমার কি এইগুলো আমি যদি ঠিক করতাম আমার ওই বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যেত। এর জন্য তোমার এক্সাম দেওয়া প্রয়োজন। এখন তো তোমার এক্সাম দেওয়ারও সময় নেই, এই জন্য তুমি বিগত বছরের কোশ্চেনগুলো প্র্যাকটিস করো। এই জন্য তুমি বিগত বছরের কোশ্চেনগুলো প্র্যাকটিস করলে তোমার পরীক্ষার হলে মনে হবে আরে আমি তো সব পারি, তোমার তখন কনফিডেন্স থাকবে অন্যরকম। তুমি সেখানে পরীক্ষার হলে প্রশ্নগুলো দেখলেই তোমার কাছে মনে হবে ইজি। আর তুমি যদি প্রশ্ন প্র্যাকটিস না করো, বিগত বছরের প্রশ্ন সম্পর্কে নাই জানো, তুমি তাহলে সেখানে তুমি পারবা না, তোমার সেগুলো সেখানে তোমার ভুল হবে, এরকম যেগুলো আগে ভুল করে এসছো এভাবে এরকম ভুল হবে। সেজন্য তোমার তোমার এখন উচিত বিগত বিগত বছরের যত কোশ্চেন পারো সবগুলো কোশ্চেন সলভ করো, তুমি চান্স পাবা, আমি গ্যারান্টি দিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।